বুধবার দুপুর বারোটা থেকে মালদহের গাজোলে দুদিন ব্যাপী জয় জোহার মেলা শুরু হলো। এদিন ব্লক ক্যাম্পাসে অন্নদাশঙ্কর সদনে অনুষ্ঠানের সূচনা হয়। একটি শুভযাত্রা র্যালির মধ্যে দিয়ে আদিবাসী ছাত্রছাত্রীদেরকে নিয়ে গাজলের স্থানীয় এলাকা দিয়ে র্যালি করে এসে বিডিও অফিস প্রাঙ্গণে কি করেন।
জয় জোহার পেনশন আছে, অর্থাৎ যারা ষাটোর্ধ্ব রয়েছেন তাদের কিন্তু
এরপর বিরসা মুন্ডার প্রতি ছবিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান।
মালদহ জেলার বিপর্যয় মোকাবিলা আধিকারিক শ্রদ্ধেয় রাজু মণ্ডল মহাশয়।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল ব্লক সভাপতি কর্মাধ্যক্ষ সহ অন্যান্যরা।
এবারে বক্তব্য পেশ করতে অনুরোধ করব আমাদের
এদিন আদিবাসী গুণীজনদের সংবর্ধনা, উপভোক্তাদের সরকারি সুবিধা প্রদান, জমি সাক্ষরতা বিষয়ক আলোচনা হয়।
শ্যামসুখী আশ্রম হোস্টেলের পরে মঞ্চে আসবে আমশোল আশ্রম হোস্টেলের।
জানা গিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার শেষ দিনে আদিবাসীদের নিয়ে ফুটবল, তীরন্দাজি, বসে আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, পুরস্কার বিতরণ করা হবে। এছাড়াও ভূমি দপ্তরের পক্ষ থেকে পাট্টা বিলি, মুরগির ছানা বিতরণ, কৃষি দপ্তর থেকে শস্য বীজ বিতরণ, মৎস্যজীবী থেকে মৎস্য ক্রেডিট কার্ড বিতরণ, ছাত্রছাত্রীদের এসি সার্টিফিকেট প্রদান, আদিবাসী ছাত্রছাত্রীদের বিভিন্ন খেলার সামগ্রীও দিয়ে থাকেন।
জয় জোহার সাগর আমন্ত্রণ আমার ব্লকের তরফ থেকে। এবং এই উৎসব গত বছরও আমার এখানে হয়েছিল। কিছুদিন আগেই দেড়শোতম আদিবাসী মানে ভগবান বিরসা মুন্ডার দেড়শোতম জন্মদিন উপলক্ষে আমরা এখানে আমাদের জেলার প্রোগ্রামটা করেছি, সেটাও সর্বাঙ্গীন সুন্দর হয়েছে। এত প্রোগ্রাম কেন? বলছে বায়োডাইভার্সিটি, অর্থাৎ আমাদের যাদের যাদেরকে আমরা পিছনে ফেলে রেখেছিলাম তা দিয়ে সমাজের উন্নয়ন ঘটে না। মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রতিভূ প্রথম দিন থেকেই বলা শুরু করেছেন, সেই জন্য উনি প্রথম থেকেই সচেতন হয়েছে। শুধু অন্যান্য কমিউনিটি নয়, তার সঙ্গে আদিবাসীরাও যারা রয়েছেন তাদের কালচারকে উনি গুরুত্ব দিতে শুরু করেছেন। তাদের পড়াশোনা, অর্থাৎ আপনাদের মধ্যে থেকে পড়াশোনা করে আপনাদের আমাদের এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ আজকে এখানে যারা আমাদের মুন্ডা, কোল, ভীল যারা রয়েছেন বা আমাদের গোটা ভারতবর্ষ জুড়ে যারা রয়েছে, এগুলো সবই কিন্তু নেওয়া আলটিমেট। যারা আদিবাসী স্টুডেন্ট রয়েছে তারা ওয়েসিসের মাধ্যমে নাইন এবং অ্যাভাব নয় হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ পায়, পায় তো নাকি? নয় থেকে বারো হাজার পর্যন্ত। এবং তার নিচে যারা আছে ক্লাস ফাইভ থেকে প্রত্যেকে কিন্তু হাজার টাকা করে স্কলারশিপ পায়।
Bureau report, U Bangla T V, Malda.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।